আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। br Masud ইনফোর আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মাসুদ। প্রিয় দর্শক, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে ভারতীয় ভিসা প্রত্যাশী আছে, যে কোনো ক্যাটাগরির ভিসা প্রত্যাশী তাদের জন্য। তো একটা বিষয় কি যে আপনারা জানেন যে ৮ তারিখ পর্যন্ত সকল প্রকার ভিসার স্লট কিন্তু পূরণ হয়ে গেছে, অর্থাৎ ৮ তারিখ পর্যন্ত আর কোনো ভিসা আবেদন গ্রহণ হচ্ছে না এবং ৯ তারিখ থেকে আবার যথারীতি ভিসা আবেদন শুরু হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে ৯ তারিখ থেকে কোন কোন ধরনের ভিসার আপনি আবেদন করতে পারবেন সেটা আমি এখন জানিয়ে দেবো। যে আপনারা ইতিপূর্বে যে সমস্ত ভিসার আবেদন করেছিলেন তার মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মেডিকেল ভিসা, যেটা অলরেডি এখনও আবেদন করা যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে double entry visa. Double entry ভিসাটা হচ্ছে যারা থার্ড কোনো এম্বাসি ফেস করবেন ভারতে গিয়ে তাদের জন্য, এবং এম্বাসি ফেস করার জন্য আপনার যে সমস্ত ডকুমেন্টসগুলো দরকার, প্রমাণপত্রগুলো দরকার, সেগুলো অবশ্যই আপনাকে সার্ভ করতে হবে। এছাড়া হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে এই গুরুত্বপূর্ণ যে নোটিশটা, সেই নোটিশটা কি। এটা হচ্ছে যারা বা ভারতীয় ভিসার জন্য আবেদন করছিলেন কিন্তু সমস্ত আবেদন করার পরে দেখা যাচ্ছে অনলাইনে যখন পেমেন্ট অপশানে যাচ্ছেন তখন পেমেন্টটা ঠিকমতো করতে পারছেন না, অর্থাৎ বারবার একটা মেসেজ আসতেছে। তো অনেকেই মনে করছে হয়তো বা পরবর্তীতে আমি এই পেমেন্টটা করে দিলে হয়তো আমার আবেদন কমপ্লিট হয়ে যাবে। অনেকেই কিন্তু আমার ইনবক্সে এবং আমার কমেন্ট বক্সে আমাকে জানিয়েছেন এই সমস্যাটার কথা যে আসলে ভাইয়া আমার পেমেন্ট নিচ্ছে না, তাহলে কি আমার আবেদনটা হয়েছে? তো দেখেন ভাই, যদি পেমেন্ট না নেয় তাহলে কিন্তু আপনার আবেদন হবে না। তো এর জন্য আপনি কি করবেন? এর জন্য আপনি একবার যখন আপনি ট্রাই করবেন হচ্ছে না, দ্বিতীয়বার ট্রাই করবেন, দ্বিতীয়বার যদি না হয় তৃতীয়বার করবেন। আপনি ৫-৬ বার ট্রাই করেন, দেখেন একবার হয়ে যাবে। তবে যতক্ষণ পর্যন্ত না হবে আপনি ট্রাই করতে থাকেন। আসলে এই মুহূর্তে সার্ভারে অনেক বেশি চাপ পড়ে গেছে, আর এই চাপ পড়ে যাওয়ার কারণেই এমনটা হচ্ছে। যেহেতু অনেক দিন যাবৎ ভিসা আবেদন বন্ধ ছিল, প্রায় ২ মাস কেউ ভিসা আবেদন করতে পারেনি, যে কারণে প্রেশারটা একটু বেশি হয়ে গেছে। তো ধারণ ক্ষমতার তুলনায় যখন প্রেশার বেশি হয় সার্ভারে তখন কিন্তু এমন হতেই পারে। তো হতাশ না হয়ে আপনি ট্রাই করতে থাকেন, এটা তেমন কোনো একটা প্রবলেম না। তবে আপনি যদি ট্রাই না করে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার আর ভিসা আবেদনটা হবে না। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।